আমরা আছি এখন বর্তমানে একটা নাগরদোলার নিচে। নাগরদোলাটা কত উঁচু, একদম উপর পর্যন্ত দেখান, উপরে দেখান। আমরা এখন এটার উপরে ওঠার চেষ্টা করবো এবং আমাদের অনুভূতিটা কি এবং উপর থেকে কি কি দেখা যায় এটা আপনাদের দেখানোর চেষ্টা করবো। ভালো থাকবেন। আমি অলরেডি টিকিট নিয়ে ফেলেছি দুইজনের জন্য দুটো। এখন আমরা উঠবো এটাতে। ওঠা পর্যন্ত দেখতে থাকুন। আমরা দুইজন এখন ওয়েট করতেছি।
ব্যালেন্সের জন্য দুইটা গ্যাপ থাকবে, তারপরে কেবিনে উঠাই দেবো স্যার।
ওকে, আপাতত পজ করেন, আমরা এখন ভিতরে আসবো। নি আহেন, ভিতরে আহেন। ও,
তোমায় লাগে আরো ভালো।
আমরা এখন উঠবো 140 ফিট উপরে। আমরা দেখতে চাই 140 ফিট থেকে রংপুর সিটিটা কেমন লাগে দেখতে, এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করবো যে আসলে কেমন। প্রচন্ড সাউন্ড বাইরে, আর সেই জোরে বক্সে গান বাজতেছে। তা আমরা আস্তে আস্তে সে গানের সুরে সুরে উঠতেছি উপরে। এছাড়া আর কি আর বলার, আপাতত এতটুকুই। দেখি উপরে যাই, উপরে গিয়ে একদম ফাইনাল রিভিউটা দিব। আমরা পুরোপুরি উঠে কমপ্লিট করতে পারি নাই, কিন্তু আমাদের যে আসলে ভাগ্যটা এত খারাপ আগে বুঝতে পারিনি। আমাদের অলরেডি হচ্ছে কারেন্ট চলে গেছে, যার কারণে আবার আমরা এই মিডিল সারফেসে আর কি লক হয়ে গেছে আমাদের ইয়াটা। আমরা এখন মাঝামাঝির মধ্যে বসে আছি, হালকা হালকা বৃষ্টি পড়তেছে। এখন দেখি কতক্ষণ লাগে নামতে বা কতক্ষণ উঠতে। একটু এই সাইডটা দেখান, অনেক সুন্দর লাগতেছে দেখতে, কিন্তু কারেন্ট যাওয়ার কারণে আমাদের মনে হয় মিশনটা কমপ্লিট করতে পারলাম না। এখন দেখা যাক বাকিটা আল্লাহ ভরসা। এখন আছে আমরা প্রায় মোটামুটি 140 ফিট উপরে। ওই দিকটা একটু দেখান, এখান থেকে কেমন লাগে। ওই যে দেখুন, আমরা এখন নিচের দিকে নামতে আছি, আর বৃষ্টিও হচ্ছে, ভালোই লাগতেছে বৃষ্টি এবং বাতাস একসাথে। আর এদিক থেকে এই পানিটা একটু দেখান আজিজ ভাই, এই লেকটা একটু দেখান। এই যে দেখুন লেকের পানিগুলা কি সুন্দর লাগতেছে দেখতে। ও, এখন আবার জোরে নামাচ্ছে। তো এই ছিল আমাদের অনুভূতি।